প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে ধর্ষণ এটা নতুন কোনো বিষয় নয়, এটা অনেক পুরাতন একটা বিষয়। অতীতে অনেক আন্দোলন হয়েছে, অনেক সংগ্রাম হয়েছে, অতীতে তনুকে হত্যা করা হয়েছে, খাদিজাকে হত্যা করা হয়েছে, কিন্তু এটার কিন্তু কোনো সুষ্ঠু সমাধান এই রাষ্ট্র দিতে পারেনি। এর কারণ হলো যে সর্ষে দিয়ে আপনি ভূত ছাড়াবেন সেই সর্ষের মধ্যেই ভূত লুকায়িত আছে। এই জন্য এই যে সংবিধান এই বিচার কার্যকর করবে সেই সংবিধানের মধ্যেই সুবিধাবাদী লোক লুকায়িত, যারা নারীকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করতে চায়। সুতরাং আমরা আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে রাষ্ট্রকে আবেদন জানাই যে আমরা এই আইনের সংস্কার চাই, মূলত আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক আইন চাই। দ্বিতীয়ত আর একটি বিষয়, যে নারীর অধিকার বিষয়ে যে নারী সমাজের সচেতন থাকার কথা, সেই নারী সমাজ কিন্তু আজকে সচেতন না। তারা উল্টো অশালীন পোশাক আপনারা রমজানেও লক্ষ্য করেছেন, এবং প্রকাশ্যে ধূমপান করা এবং এই ইভটিজিংকে আরো উস্কে দেওয়ার মতো দুঃসাহস তারা দেখিয়েছে। সুতরাং নারী সমাজের সচেতন নারীদেরকেও আমি আবেদন জানাবো, তারা যেন সুন্দর পদ্ধতিতে রাষ্ট্রের কাছে আবেদন পেশ করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বিসমিল্লাহির।